আত্মা প্রেতাত্মা ভূত বলে কিছু হয় না, সেটা আমরা বরাবরই বিশ্বাস করি। আমি, রোহান আর শুভ, আমরা তিনজনেই খুব ভালো বন্ধু। আমরা ঠিক করেছি আমরা পিকনিক করব। বাড়ি থেকে একটু বের হতেই দেরি করে ফেলেছি, তারা এতক্ষণে হয়তো পৌঁছে গিয়েছে। এতক্ষণে একটা গাড়ির দেখাও নেই, আর জায়গাটা এতটা নির্জন, একটা লোকেরও দেখা নেই। কটার দিকে যে পৌঁছবো তারও ঠিক নেই। এমন সময় আমি দেখতে পেলাম একটা তিন চাকাওয়ালা অটো এদিকেই আসছে। এই যে মশাই, শুনছেন? আপনি কি কুলাডাঙ্গা যাবেন?
কেন যাব না বাবু, আমি তো ওই দিকেই যাচ্ছি। উঠে আসুন বাবু, উঠে আসুন।
আমি অটোতে উঠে বসলাম। বাবা, এত নির্জন জায়গা, একটা গাড়ির দেখাও পাচ্ছিলাম না। ভাগ্যিস আপনি এলেন।
গাড়িও এদিকে খুব কমই চলে বাবু।
আমিও শেষ ভাড়ার আশায় ছিলাম। তা মশাই, আপনার নাম কি?
আজ্ঞে আমার নাম কেষ্টু।
আপনার বাড়ি কি এই দিকেই?
না বাবু, আমার বাড়ি এখান থেকে অনেক দূর।
ও আচ্ছা। তা মশাই, কুলাডাঙ্গা পৌঁছাতে কত সময় লাগবে?
ঠিক তা বলতে পারবো না বাবু, কারণ আমি ওই পথে খুব কমই গেছি।
আমি আর কথা বাড়ালাম না। অটোটাও ছুটে চলেছে গ্রামের মেঠো পথ দিয়ে। হঠাৎ চোখে পড়ল সামনে অটো থামানোর জন্য একটি লোক হাত নাড়াচ্ছে। কাছে যেতে চিনতে পারলাম, এটা তো শুভ। এই যে দাদা, একটু দাঁড়ান। কিরে, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? আরে বলিস না, একটাও গাড়ির দেখা পেলাম না, সেই কখন থেকে দাঁড়িয়ে আছি। আমি তো ভাবছিলাম আজ আমার যাওয়াই হবে না। আরে তাড়াতাড়ি উঠে আয়, দেরি করিস না। তা তোর এত দেরি হলো কি করে? আমি তো ভেবেইছিলাম আমি মনে হয় সবার শেষে পৌঁছবো। তারা কোথায়? তারা তো অনেক আগেই বেরিয়ে গেছে।
দেখ সুমিত, আকাশটা কেমন মেঘে ঢেকে গেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে।
তা যা বলেছিস, বৃষ্টি নামার আগেই পৌঁছাতে পারলে ভালো। আর কতক্ষণ সময় লাগবে কে জানে।
পাশের ওই রাস্তা দিয়ে নিয়ে গেলে আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব বাবু। নিয়ে যাব কি ওই রাস্তা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলো, ওইখান দিয়ে নিয়ে চলো। হঠাৎ ওই আকাশের কালো মেঘ জলের ফোঁটায় রূপান্তরিত হয়ে যায়। মুষলধারা বৃষ্টির আর ঝড়ের দাপটে সামনে এগোনো বড়ই মুশকিল। মশাই, সামনে কোথায় দাঁড় করান, এই প্রচণ্ড বৃষ্টিতে সামনে এগোনো যাবে না। কিরে রোহান, তোরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিস কেন? চল ওই সামনের বাড়িতে গিয়ে আশ্রয় নেই, চল চল। আরে শোন, ওই রকম অচেনা বাড়িতে যাওয়া ঠিক হবে না। তাছাড়া দেখ, ওরকম বাড়ি ঘরও তো চোখে পড়ছে না। আরে ওসব বেশি কিছু ভাবিস না, এই বৃষ্টিতে ভিজলে জ্বর সর্দি নিশ্চিত।
এই ঝড় বৃষ্টিতে আমারও যাওয়া ঠিক হবে না, আমিও আপনাদের সাথেই থাকবো।
যাই হোক, এবার আমরা সবাই সেখানেই ঢুকে পড়লাম। বাড়ির ভিতরটা একেবারে অন্ধকার, জিনিসপত্র এদিক সেদিক ছড়িয়ে আছে। খুব সাবধানে থাকতে হবে, কিন্তু অনেক কটি ঘর আছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ঘরের ভিতরে একটা অনেক বড় আয়না আছে, সেটা প্রথমে কেউ খেয়াল করেনি, তবে রোহান সেটা খেয়াল করেছে। এইভাবে বসে থাকলে কিচ্ছু হবে না। আমার ফোনে টাওয়ার নেই, তুই একবার ফোন করতো বাড়িতে।
সেই চেষ্টা আগেই করা হয়েছে, কিন্তু আমারও আর রমেশেরও কারোর ফোনে টাওয়ার নেই।
কাকা, আপনার ফোনে টাওয়ার আছে?
আমার আবার ফোন কই? এত পয়সা নেই আমার কাছে যে একটা ফোন কিনবো।
বাড়ির সাথে কোনো রকম যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। আমাদের বাড়ির সবাই চিন্তা করছে। তখনই তীক্ষ্ণ শব্দ এলো উপরের ঘর থেকে। মনে হয় উপরের রুমে কেউ আছে, আমাদের মতো বৃষ্টিতে আশ্রয় নিয়েছে। চল তো সবাই গিয়ে দেখে আসি। আরে দাঁড়া, তার দরকার নেই, আমি গিয়ে দেখে আসছি। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছি, কি আছে দেখবো বলে।
আমি রুমে এসে গিয়ে দেখি রুমে কেউ নেই, কিন্তু একই ধুলোমাখা ভাঙা চেয়ার ছাড়া আর কিচ্ছু নেই। জানিস শুভ, আমি যখন ওই আয়নাটার কাছে যাই আমার পিছনে একটা কালো ছায়া দেখতে পাই। দেখ রোহান, আমরা এমনিতেই ভয় পেয়েছি, এখন ওসব কথা বলিস না প্লিজ। আমি তো এই কারণে ওই কথা বলতে চাইছিলাম না, কিন্তু কথাটা সত্যি। কিছুক্ষণ পর আবারও শোনা গেল বিড়াল ডাকার আওয়াজ, কিন্তু আওয়াজটা এতটাই তীক্ষ্ণ যে সহ্য করা বড়ই দায়।
বাবু, আপনারা এখানেই থাকেন, আমি গিয়ে দেখে আসছি।
কেষ্ট কাকা আওয়াজটি লক্ষ্য করে চলে গেল। আরে বাপরে, কে হয়?
এটা কি করে হলো? আমি ভালো করেই লক্ষ্য করেছি আমার কাঁধে হাত রাখা।
ওই লোকগুলোও তো ওই দিকে আছে, তার মানে ভূত, ভূত, এখানে ভূত আছে।
এখানে ভূত আছে, পালাও।
ভূত? কি বলছো এসব?
হ্যাঁ সত্যি, আমার কাঁধে হাত রাখা, কিন্তু পিছনে তাকিয়ে দেখলাম পিছনে কেউ নেই। আমি এখানে থাকবো না, আমি চললাম এই বৃষ্টির মধ্যে।
এ কি বলছো তুমি? তুমি চলে গেলে আমাদের কি হবে? এইভাবে আমাদেরকে রেখে যেও না প্লিজ। এখনো ঝড় না থামলেও কিন্তু বৃষ্টির দাপট কমেনি, আর তার সাথে মেঘের গর্জন। ওই দেখ, সামনে কে যেন দাঁড়িয়ে আছে। কই কই, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। আমি স্পষ্ট দেখলাম কে যেন ওখানে দাঁড়িয়েছিল। ওই দেখ, ওখানে কে যেন দাঁড়িয়ে আছে। তুই কি কিছুই দেখতে পাচ্ছিস না? তখনই হঠাৎ শোনা গেল সিঁড়ি দিয়ে কেউ যেন নিচে নেমে আসছে। এবার কেমন যেন আমারও ভয় করছে। উপরে তো কেউ নেই, তবে আওয়াজগুলো পার্শ্বের দরজাটা খুলছে আর বন্ধ হচ্ছে।
রুম।
এটা কি হচ্ছে?
বাবু, আমি তো বলেইছিলাম এখানে ভূত আছে, পালাও পালাও এখান থেকে।
আরে মশাই দাঁড়ান দাঁড়ান। কেষ্টু কাকা আমাদের কথা না শুনে ঘর থেকে বেরিয়ে গেল।
রমেশ, আমারও ব্যাপারটার সুবিধের মনে হচ্ছে না।
এমন সময় কেষ্টর বুক ফাটা আওয়াজ আমাদের কানে ভেসে এলো। আমরা সেখানে এক মুহূর্তেও দাঁড়িয়ে থাকলাম না। আওয়াজটার দিকে ছুটতে লাগলাম। ছুটতে ছুটতে বাড়ির বাইরে এসে দেখলাম কেষ্টু কাকা আহত অবস্থায় শুয়ে আছে। এই অবস্থা কি করলো আপনার?
নরপিশাচ বাবু, নরপিশাচ।
তাড়াতাড়ি উঠো আর সবাই এখান থেকে পালাও। আমরা সবাই প্রাণপণে ছুটতে লাগলাম। আমরা পিকনিকে এসে পিশাচের হাতে পড়বো আমরা ভাবতেই পারিনি।